আজকের এই ভিডিওতে শেয়ার করব অনেক অনেক কিছু, আমি কিভাবে বাসায় চুল কাটছি অ্যান্ড এই কিউট পিয়ার গিফটটা কোন গ্রুপ থেকে পেলাম, আমার হেয়ার কালার শেড কোনটা, আর এই বালাচাও খেতে কি আসলেই মজা কিনা। সো হ্যালো এভরিওয়ান, ফার্স্টে আমি দেখাই এই হাইপড প্রোডাক্টটা। এটা হচ্ছে মোস্ট হাইপড একটা প্রোডাক্ট, যেটার আমি অনেক ভালো রিভিউ দেখছি, আবার অনেক খারাপ রিভিউ দেখছি। অ্যান্ড আমার সবসময় মনে হয় এক এক জিনিস এক একজনের ওপর এক একভাবে কাজ করে। সো আমি হচ্ছে ফাইনালি এটা কিনেই ফেলছি যে আমি অ্যাপ্লাই করে দেখবো এটা আসলেই ভালো কি না, এটা আমার উপর ভালো কাজ করতেও পারে। আমার যেহেতু ভলিউম হেয়ার অনেক পছন্দ, সো আমার মনে হয়েছে যে এইটা দিয়ে যদি ভলিউম টাইপের স্টাইল করা যায়, সো why not. And এটা আসলেই অনেক ভালো কাজ করছে আমার চুলে। আর এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার এক্সট্রাভাবে চুলটাকে স্ট্রেট করা লাগবে না, এটা চুলটাকে ড্রাইও করতেছে, স্ট্রেটও করতেছে, আবার হচ্ছে ভালো মতো আপনি মন মতো একটা স্টাইলও করতে পারতেছেন চুলে, একটা ভলিউম লুকও আসতেছে। আর এমনিতে হেয়ার ড্রাই বা চুল স্ট্রেট করলেও কিন্তু আমাদের অনেক চুল পড়ে, সো এটা দিয়ে একটু চুল পড়ে, এটা নর্মাল, এটা আমার কাছে নর্মালি মনে হয়েছে যে একটা ব্রাশ যেহেতু। অ্যান্ড এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এত ভালো লুক আসবে এটা আমিও না আসলে এক্সপেক্ট করি নাই। অথচ আমার চুলটাকে এই লুকটা দেওয়ার জন্য আমার হেয়ার কার্ল করা লাগে, কত কিছু করা লাগে, আর এই একটা হট এয়ার ব্রাশ দিয়ে আমি এই লুকটা পেয়ে গেলাম। And I just love this product. আর পরে দেখাই হচ্ছে এই বালাচাও। আমি ফেসবুকে এত বেশি অ্যাড দেখছি এই বালাচাওয়ের, যে গরম ভাত দিয়ে আপনারা শুধু এই বালাচাও দিয়ে ভাত খেতে পারবেন, এই বালাচাও আপনি চানাচুরের মতো খেতে পারবেন। সো ফাইনালি আমি অর্ডার দিয়েই ফেলছি। আমিও ভাবছিলাম ফার্স্টে যে আমি ভাত দিয়েই খেয়ে ফেলবো শুধু শুধু, বাট আমার শাশুড়ি বললো জীবনেও এটা এভাবে তুমি খেতে পারবা না, সো একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে এটা মাখায় খাও, তাহলে ভাল লাগবে। দেন আসলেই অনেক ভাল লাগছে। অ্যান্ড ফার্স্টে যখন একদম আমি গরম ভাতের সাথে এটা খেতে গেছি, একদম কাঁচা একদম শুটকির একটা স্মেল, অনেক স্ট্রং, যেটা আসলে মানে শুধু খাওয়া পসিবল না। এটা হচ্ছে টমেটো বা হচ্ছে এরকম ভর্তার মতো মাখায় খেলে এটা ওকে, খুবই মজা অ্যান্ড খুব ভালো ছিল এটা, অনেক মচমচা, সাথে বেরেস্তা দেওয়া, আমার কাছে খুবই মজা লাগছে এই জিনিসটা। দেন 2 দিন আগে হচ্ছে আমাকে একটা আপু একটা গিফট পাঠাইছে পিয়ার হিসেবে, এই সুন্দর এই নেলসটা আর হচ্ছে এই কিউট জুয়েলারি বক্সটা। এটা হচ্ছে ভ্যারিয়াস কালেকশন, এই গ্রুপটা থেকে আপু পাঠাইছে। ওনার গ্রুপে আরও অনেক অনেক ভ্যারিয়াস কালেকশন আছে, কিন্তু এই জিনিসটা খুবই উপকারী। এটার মধ্যে হচ্ছে ছোট ছোট রিং বা হচ্ছে এরকম জুয়েলারি আপনারা রাখতে পারবেন। ছোট ছোট যে জুয়েলারিগুলো এগুলো কিন্তু হারিয়ে যায়, সো এই জিনিসটা কিন্তু খুবই একটা উপকারী জিনিস, যে এই জিনিসটার মধ্যে থাকলে ওগুলো সেফ থাকবে। অ্যান্ড আমি পরে হচ্ছে নেলসগুলো পরে দেখলাম, এত সুন্দর নেলসগুলো আর কোয়ালিটি খুবই ভালো। আমি হচ্ছে বাচ্চা হওয়ার পর মনে হয় না আমি নখ আর কখনো বড় করে দেখছি, কিন্তু এই নেলসটা হচ্ছে অকেশনালি আমি পরতে পারবো, এটা আমার জন্য একটা ইয়েস প্রোডাক্ট। এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। অ্যান্ড কোনো অকেশন হলে আমি নেলসটা পরে যাবো। অ্যান্ড আমার হাতেও খুব সুন্দর মানাইছে জিনিসটা। আর আজকে বিকালে হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, কারণ হচ্ছে থার্সডেতে আমার ছেলের স্কুলে একটা বৈশাখ প্রোগ্রাম হবে, সো ওটার জন্য ওর একটা পাঞ্জাবি দরকার ছিল, এই জন্য বের হওয়া হয়েছিল। দেন ওখান থেকে বাসায় আসার সময় ভাবলাম যে একটু ফুচকা খেয়েই যাই। এই ফুচকাটা জানাইনি আমার অনেক ফেভারেট।
দেন হচ্ছে এই যে মজা করে আমি আর আমার মেয়ে ফুচকা খাচ্ছি। এটা হচ্ছে দই ফুচকা। দইটা হচ্ছে একদম ঠান্ডা ফ্রেশ, আর চানাচুরগুলোও অনেক মজা উপর দিয়ে। দই ফুচকা আমরা নর্মালি সবাই খাই, বাট এটা দইটা না একদম অল টাইম ঠান্ডা থাকে, এটা খেলে এত বেশি ভালো লাগে আমার কাছে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন এই দোকানের অ্যাড্রেসটা। এটা হচ্ছে উত্তরা যে 13 নম্বর সেক্টর পার্কটা আছে, ওইটার আশেপাশেই হচ্ছে একটা খানদানি ঝালমুড়ির দোকান আছে, ওইটার পাশেই লাগানো ছোট্ট একটা দোকান এটা। তারপর বাসায় যাওয়ার পর আমার এত মাথা ধরছিল যে আমার চা বানায় খাওয়ার মতো ইচ্ছাও ছিল না। সো আজকে আমি ইনস্ট্যান্ট চা খাচ্ছি। আমরা তো ইনস্ট্যান্ট নুডলস খেয়েছি, ইনস্ট্যান্ট কফি খেয়েছি, বাট আমি আজকে খাচ্ছি ইনস্ট্যান্ট চা। আর এটা বানানো খুবই ইজি, আপনার জাস্ট গরম হাফ কাপ পানির মধ্যে একটা প্যাকেট ছেড়ে দিলেই হচ্ছে একদম চা হয়ে যায়, অন্য কোনো কিছু মিক্স করা লাগে না। অ্যান্ড টেস্ট বলবো ভালোই, ইনস্ট্যান্ট চা হিসেবে ভালো। নাও হচ্ছে হেয়ার কালার শেয়ার করব, যেটা আমি কয়েকদিন আগে করেছি। আর এবার শেড ইউজ করেছি 8.3, 8.4, 6.5 আর 6.34। সো এর আগেও হচ্ছে আমি আরেকবার কালার অ্যাপ্লাই করেছিলাম, বাট ওইটা হচ্ছে ওয়াশ করার পর বেশি অরেঞ্জ শেড হয়ে গিয়েছিল, সো ওইটা চেঞ্জ করে ফেলছিলাম। আর নাও আবার ইচ্ছা করতেছি একটু ডার্ক ব্রাউন কালার করতে। সো ফার্স্টেই হচ্ছে হ্যান্ড গ্লাভস পরে নিচ্ছি, নাহলে তো হেয়ার কালার হাতে ভরে যাবে। অ্যান্ড আমি আমার চুলের উপর অনেক অত্যাচার করি, আমি অনেক আগে থেকে হেয়ার কালার করি। হেয়ার কালার করতে করতে মানে চুল কোনো কিছু বাদ নেই। সো আপনাদের হাতের কাছে বাতিল কোনো স্টিলের বক্স টক্স থাকলে নিয়ে নেবেন। আমি হচ্ছে আমার ঘড়ির একটা বক্স নিছি, এটাই আমি পাইছি আমার হাতের কাছে। অ্যান্ড সবগুলো কালার হচ্ছে এখন বের করে নিচ্ছি। আর এই ব্রাশটা থাকলে হয় কি হেয়ার কালারটা অ্যাপ্লাই করতে একটু ইজি হয়। এখন এক এক করে সব ডেভেলপারগুলো আগে ঢেলে নিচ্ছি, তারপর হচ্ছে হেয়ার কালারগুলো ঢালবো। আর চুলের উপর আমি অনেক এক্সপেরিমেন্ট করি, আল্লাহ যাতে আমার চুল কিছু বাঁচায় রাখে। এখন হচ্ছে সবগুলো কালার একসাথে মিক্স করব ভালো মতো, মিক্স মিক্স মিক্স। তারপরে এই যে আমার মিক্স করা ডান, খুব ভালো মতো আমি মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে একটু একটু করে চুল নিয়ে নিয়ে এরকম করে অ্যাপ্লাই করব। এই যে ব্রাশ দিয়ে এভাবে আঁচড়াই নিলে হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত ভালো মতো কালারটা অ্যাপ্লাই হয় চুলে, নাহলে তো উপরে কম নিচে বেশি এরকম হয়। আর এটা হচ্ছে 2 দিন পরের লুক, আমার হেয়ার লুক। আর এই অ্যারোমার এই হেয়ার প্যাকটা কিন্তু আসলে অনেক ভালো, আমার চুলটা অনেক সফট হয়ে গেছে। আর এখন দেখাবো আমি কিভাবে চুল কাটছি। আমার আসলে কোনো টিউটোরিয়াল নাই, বাট আমি আপনারা করবেন হচ্ছে ইউটিউবে ঢুকে সার্টিন ব্যাংকস hair কাট এটা সার্চ দিবেন। সো এখানে অনেকগুলো টিউটোরিয়াল আছে, কিন্তু এই কাটটা হচ্ছে সব থেকে ইজিয়েস্ট, বাট এটার আউটকামটা অনেক বেশি জোস। তো আপনার মন মতো সামনের লেন্থ আপনি যতটুকু নিতে চান, যতটুকু হেয়ার নিতে চান নিয়ে জাস্ট এই যে এই সাইড থেকে এইভাবে করে বাঁকা করে আর কি কেটে দিবেন, আর ওই সাইড থেকেও সেম ভাবে এরকম বাঁকা করে কেটে দিবেন। তারপর হচ্ছে মন মতো হচ্ছে আপনার হেয়ার ড্রায়ার দিয়ে হচ্ছে সেট করে নেবেন, বাস আপনার haircut ডান। এই কাটটাই আমি কেটেছি অ্যান্ড আমার চুলে কিন্তু খুব ভালো আসছে, এরকমই কিন্তু হয়েছে আমার কাটটা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।